সুইডেন আসার ক্ষেত্রে ডলার নিয়ে আসবো নাকি ইউরো নিয়ে আসবো, এই কোয়েশ্চেনটা অনেকেই করেন এবং আজকে সকালবেলায় একজন আমার ইউটিউবের একটা ভিডিওতে কমেন্ট করেছেন যে ভাই আমি ডলার এন্ডোর্স করে নিয়ে আসবো নাকি ইউরো নিয়ে আসবো। দেখেন, ডলার বা ইউরো যেটাই আনেন না কেন আপনাকে সুইডেন এসে কিন্তু এক্সচেঞ্জ করতেই হবে, কারণ সুইডেনের কারেন্সি হলো সেক। আর তাছাড়া আমি বলবো যে সুইডেন আসার ক্ষেত্রে আপনারা যদি ইউরো নিয়ে আসেন সেটা বেটার, যদি ক্যাশ নিয়ে আসেন, যেহেতু ইউরোপিয়ান কান্ট্রি ইউরোটা এক্সচেঞ্জ করাটা easy comparing to dollar. Dollar যখন এন্ডোর্স করতে যাবেন অনেক কোয়েশ্চেন করে, অনেক ডকুমেন্টস দেখাইতে হয় যে আপনারা ডলারটা কোথা থেকে এনেছেন। ইউরোর ক্ষেত্রে আসলে খুব একটা ঝামেলা হয় না এই ব্যাপারে। সো আপনারা যদি ক্যাশ নিয়ে আসেন তাহলে আমি বলবো যে ইউরো নিয়ে আসেন। আর ব্যাংকে এন্ডোর্স করার ক্ষেত্রে বলবো যে যদি আপনারা কার্ড নিয়ে আসেন, ভিসা কার্ড অথবা ক্রেডিট কার্ড, তাহলে ডলার এন্ডোর্স করে আনেন, গ্লোবাল কারেন্সি। যখন আপনি কার্ডে পেমেন্ট করবেন সেটা কিন্তু কনভার্ট হয়ে সেকেই পেমেন্টটা হবে। তাছাড়া আপনারা ব্যাংকে একটু আস্ক করে দেখতে পারেন। আমার জানা মতে বাংলাদেশে যেসব ভিসা অথবা ক্রেডিট কার্ড রয়েছে সেগুলো দিয়ে পেমেন্ট করলে আসলে এক্সট্রা কোনো চার্জ তারা কাটে না, তবে কিছু কিছু ব্যাংক কাটতেও পারে, সেটা আপনারা ব্যাংকে কথা বলে দেখবেন। আমি যতদূর জানি শুধুমাত্র বুথ থেকে টাকা তুললে আসলে এক্সট্রা চার্জটা কাটে তারা, তাছাড়া এক্সট্রা কোনো চার্জ পেমেন্টের ক্ষেত্রে তারা কাটে না।